দোস্ত, তো আজকে আবার নিয়ে চলে আসলাম আরেক নতুন ভিডিও। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এই যে প্রতিদিন প্রতিনিয়ত এই যে তাপপ্রবাহ চলছে, বিগত 50 বছরের রেকর্ড আজকের এই তাপপ্রবাহে ভেঙে দিয়েছে। প্রতিদিন দিন দিন বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে আমাদেরই কারণে। আমরা প্রতিনিয়ত গাছপালা কেটে ফেলছি, আমরা প্রতিদিন নতুন নতুন কারখানা এবং উন্নয়নের জন্য প্রতিদিন এবং প্রতিনিয়ত পরিবেশকে দূষিত করছি, যার ফলে তাপমাত্রা অধিক বেড়ে চলেছে। আজকের তাপমাত্রা প্রায় 40 থেকে 45 ডিগ্রি পৌঁছে গেছে। তো সেই তাপমাত্রায় আজকে আমরা রোডে ডিম ভেজে দেখাবো। তো আসুন শুরু করা যাক আজকে ভিডিও। হ্যালো গাইজ, তো আজকে আমরা চলে এসেছি এই যে প্রচণ্ড রোদ, সেই রোদে আমরা একটা সুন্দর এই যে ডিম, এই ডিম ভাজি করে দেখাবো। এই কতটা আজকে রোদের টেম্পারেচার সেটা আমরা দেখবো। একদিন ধরে বিশাল বিশাল টেম্পারেচার চলছে এবং সেই রোদে আজকে আমরা ডিম ভাজবো। তার জন্য আমরা সরঞ্জাম নিয়ে চলে এসেছি। এই যে আমাদের তাওয়া, মহিক দেখাও, এই তাওয়া এই যে একটু গরম নেই, আমরা এটাকে একটু রোদে দেবো। তারপরে আমরা এক এক করে সব কিছু নিয়ে যাবো, ডিম মরিচ সব। তো আমরা এইদিকে রোদে দিয়ে দেবো। মহিক নিয়ে এসো। এই যে বন্ধুরা, এখন আমরা তাওয়াটাকে এই যে দেখলেন তাওয়া একদম ঠান্ডা। এখন আমরা তাওয়াটাকে আমরা রোদে দিয়ে দিলাম। এখন রোদে 10 মিনিট থাক, তারপরে আমরা ডিম দেবো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তাওয়াটা মোটামুটি ধরে 2 মিনিট ধরে আছে। এই যে তাওয়াটা, এতে আমরা ডিম ভেজে নেবো আজকে। তো বন্ধুরা আমরা গাছের তলায় বসে বসে এখন বসে আছি শুধুমাত্র ওই তাওয়াটা গরম হওয়ার জন্য। মোটামুটি 5 মিনিটে তাওয়াটা খুব হিট হয়ে যাবে, তারপর আমরা তেল দিয়ে দেবো, তারপর ডিম ভেজে দেখাবো। ঠিক আছে, সঙ্গে এখন মোটামুটি 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। আমরা আমাদের মহিবুর অর্থাৎ বিল্টু তেল দিয়ে নিচ্ছে তাওয়ার মধ্যে। বিল্টু তেল দিয়ে দাও, ছেড়ে দাও। এই তেলটা একটু তেতে নিবে, তারপরে হ্যাঁ মহি একটু তেলটাকে ঘুরিয়ে ঘামিয়ে নাও, রেখে দাও একটু রোদের মধ্যে আরেকটু রেখে দাও। তেলটা একটু হিট হয়ে গেলে আমরা ডিমটা দিয়ে দেবো। এই যে সুন্দর করে রেখে দিলাম। তেলটা নিয়ে নাও, তুলে নাও এই তেলের এটা, একটু তেলটা গরম হোক, তারপরে আমরা দেখে নিচ্ছি। আর 2 মিনিট তেলটা গরম হোক। বন্ধুরা মোটামুটি তাওয়া দিয়া 5 মিনিট হয়ে গেছে, তেল এখনো ফুটতে মোটামুটি শুরু করে দিয়েছে। এবার আমরা ডিম দেবো। মহিক ডিম নিয়ে আসো। মিনিট হয়ে গেছে, তো আমরা এখন ডিমটাকে চলে যাচ্ছি এবং ডিমটাকে ফ্রাই করার জন্য। তো প্রথমে আমরা এই যে ডিমটাকে সেটাকে আমি ভেঙে দেবো। তুমি দেখো একদম চাটু মোটামুটি তেতে গেছে চাটু। ডিমটাকে সুন্দর করে ভেঙে নিয়েছি। তারপরে ডিমটাকে আমি ঠিক এইভাবে দিয়ে দেবো প্যানের মধ্যে। ঠিক আছে, ডিমটাকে দিয়ে দিলাম। ঠিক 10 মিনিটের মধ্যে ডিমটা হয়ে যাবে। এবার একটু লবণ দিয়ে দেবো।
এই যে সুন্দর টাটা নমক দিয়ে দিয়েছি, দেখা যাক ডিমটা হতে কতক্ষণ লাগে। জানি টাইম লাগবে। তো গাইজ, এখন মোটামুটি ডিম দিয়ে 1 মিনিট হয়ে গেছে, আমরা একটু জায়গাটা পরিবর্তন করে নিয়েছি। দেখতে পাচ্ছ ডিমের অবস্থাটা, মহিক নিয়ে আসো, ডিমের অবস্থাটা দেখো। গাইজ দেখতে, ওইদিকে ঘুরে দেখা, ঘুরে দেখা, ঘুরে দেখা। তো গাইজ দেখতে পাচ্ছ ডিম মোটামুটি এবার ভাজা হচ্ছে। ডিমটা কেমন ছিল, কেমন হয়ে গেছে দেখতে পাচ্ছ। প্রচণ্ড রোদ, মাঠের মধ্যে আছি। হয়ে গেল, প্রায় 2 মিনিট হতে চলে এলো, ডিম 2 মিনিট হতে চলে এলো। বন্ধুরা কেমন এই ডিমটা ফ্রাই হচ্ছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর এই ডিমটা ফ্রাই হচ্ছে। তো আমরা হাউমাউ করে খাবে মহিক, দেখা যাক হচ্ছে কি হচ্ছে না মহিক। এই যে রোদ, এই রোদে ডিম ভাজা হয়ে যাচ্ছে, তাহলে আপনারা দেখে শুনে বের হন, নাহলে আপনাদের এরকমভাবে মগজ ফ্রাই হয়ে যেতে পারে নাকি মহিক ডিমের মতো। তাই সবাই সাবধানতা অবলম্বন করে এই কয়েকদিন বেলা 11টা থেকে 3টের মধ্যে বাইরে বেরাবেন না। এই ডিমের মতন ভাজা হচ্ছে। আমরা একটা সুন্দর এক্সপেরিমেন্ট ভিডিও করার জন্য এসেছিলাম, তো সত্যি সত্যি ডিমটা কিন্তু ফ্রাই হচ্ছে। ডিমটা ওখানে আছে, আমরা এখানে চলে আসলাম। প্রচণ্ড রোদ, রোদে থাকা যাচ্ছে না, আমাদের মাথার মগজ মনে হচ্ছে পুড়ে গেল। গাইস দেখতে পাচ্ছ ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যারা এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছে যে এভাবে ডিম ভাজা হচ্ছে, এটা হচ্ছে না। যে আমরা অনেক ট্রাই করলাম, তো অনেকক্ষণ পরেও আমাদের মাথা ভাজা হয়ে গেল, কিন্তু এখনো ডিম ভাজাটা হলো না। পাচ্ছ আমাদের প্রচণ্ড রোদে আমাদের কি অবস্থা হয়ে গেছে। করে দেখানো হলো যে এই রোদে ডিম কিন্তু ভাজা হচ্ছে না। তো আমিও ভেবেছিলাম যে হয়তো যে ভিডিওগুলো দেখছি যে ডিম ভাজা হচ্ছে রোদে, কিন্তু বাস্তবে হচ্ছে না। কিন্তু মোটামুটি হয়েছে, মহিক কিছুটা হলেও হয়েছে, একটু একটু কাঁচা ছিল, মহিক খেয়ে নিয়েছে, বাদবাকিটা এই যে এখন আমি এক্সপেরিমেন্ট করার পরে দেখতে পেলাম যে রোদে সেরকমভাবে ডিম ভাজা হচ্ছে না। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা অবশ্যই এই রোদে বাইরে খুব জরুরি কাজ ছাড়া বেরোবেন না, কারণ এতে আপনাদের এই ডিমের মতো মাথাও মগজও কিছুটা হলে ভাজা হয়ে যেতে পারে। তো এই রোদ থেকে বাঁচানোর জন্য প্রচুর পরিমাণ আমাদের গাছ লাগাতে হবে এবং প্রকৃতিকে বাঁচাতে হবে। আমরা যে পরিমাণ হারে গাছ কেটে ফেলছি, এই যে একটা গাছের নিচে আমরা দাঁড়িয়েছি দেখতে পাচ্ছেন, এই গাছ আমাদেরকে কিন্তু রক্ষা করতে পারে। কিছুদিন আগে দেখতে পেলেন যে দুবাইয়ের কি অবস্থা, দুবাইয়ের একদম বিভিন্ন বিপর্যয় নেমে এসেছিল, যেখানে বন্যা। তো আমাদের এই সমস্ত প্রতিকূলতার হাত থেকে শুধুমাত্র রক্ষা করতে পারে আমাদের সচেতনতা। তাই অবশ্যই আপনি সচেতন হন এবং অপরকে সচেতন করতে সাহায্য করুন। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।